নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবারও এক খুব ইজি, সিম্পল আর একদম নতুনত্ব রান্না নিয়ে এসেছি, কুচো মাছের পাত পোড়া, বা আপনারা কাচকি মাছ দিয়ে করতে পারেন। আমি যেটা কাচকি মাছ দিয়ে করেছি। এখানে কাচকি মাছকে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে, জল একদম ঝরিয়ে দেওয়া হয়েছে। এরপরে মাছের মধ্যে অল্প একটু নুন, তার সাথে হলুদ গুঁড়ো। আমাদের তো বাঙালিদের সবেতেই নুন হলুদ লাগে, তাই নুন হলুদ দিয়ে এর ওপরে একটু লাল কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে 1 চামচ, 1 টিস্পুন সর্ষের পেস্ট বাটা। ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এর সাথে হাফ টিস্পুন মতন পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হচ্ছে এর মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। আমরা কিন্তু আলাদা করে কোনো কিছু ফোড়ন দিইনি, সব এর মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এটা পেঁয়াজ শাক কুচো কুচো করে কেটে নিয়ে মিশিয়ে দেওয়া হলো। এবারে একটা কলা পাতা বা আপনারা চাইলে শাল পাতাও নিতে পারেন, প্যানের মধ্যে দিয়ে এটার মধ্যে ভালো করে তেল লাগিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে যে মিক্সটা বানিয়েছি সেটা ভালো করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। পুরো এটাকে ভালো করে ছড়িয়ে নেওয়া হচ্ছে, যাতে সমানভাবে সব জায়গায় কিন্তু এটা ভালো করে স্প্রেড হয়ে থাকে। ভালো করে কিন্তু এটাকে ছড়িয়ে নেওয়া হলো পুরো চাটুর মধ্যে যতটা কলা পাতা আছে তার মধ্যে। এবারে বাকি একটু যে পেঁয়াজ শাকটা ছিল আর পেঁয়াজ ছোট ছোট থাকে তলার মধ্যে, সেগুলোকে সব কেটে কিন্তু এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে। ভালো করে সাজিয়ে এবারে যে বাকি হাফ যে কলার পাতাটা সেটাকে বন্ধ করে দেওয়া হবে। তার আগে একটু তেল দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে ভালো করে চাপা দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য এটাকে রেখে দেওয়া হয়েছিল। দেখুন হালকা করে কিন্তু এটা খুলে দেখাচ্ছি, কিন্তু ফুটতে শুরু করেছে, জলও ছেড়েছে। আপনারা কিন্তু খুলবেন না, এটা কিন্তু যেমন আছে তেমনি ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন। যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা আরেকটা পিঠ উল্টে দিতে পারেন। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে আজকের রেসিপি কুচো মাছের পাত পোড়া। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর subscribe করে দেবেন। এই রেসিপি কিন্তু গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। আপনারাও ট্রাই করে নিশ্চয়ই জানাবেন।